ভারতের রাষ্ট্রপতি এমন এক বিশেষ গিফট বক্স দিয়েছেন, যেটা নিয়ে এখন পুরো দেশ জুড়ে আলোচনা চলছে। আজ আমরা কথা বলবো Special Gift Box at Home সম্পর্কে। এই বক্স শুধু একটি আমন্ত্রণ উপহার নয়, এটা ভারতের উত্তর পূর্বাঞ্চলের ঐতিহ্য, শিল্পকলা আর সংস্কৃতির এক অসাধারণ ঝলক। প্রথমেই বক্সটির কথা বলি। এটি একটি সুন্দর হাতে তৈরি বাঁশের বক্স, যা ত্রিপুরার দক্ষ শিল্পীরা তৈরি করেছেন। বক্সের উপরে রয়েছে সূক্ষ্ম হ্যান্ডমেড পেপার ট্যাগ। বক্সের ভেতরে আছে একটি লম্বা হ্যাঙ্গিং স্ক্রল। স্ক্রলটি খুললেই দেখা যায় উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যের হস্তশিল্পের অনন্য নিদর্শন, যেমন আসামের বাঁশের তৈরি বাদ্যযন্ত্র গোগোনা, মণিপুরের বিখ্যাত লংপি ব্ল্যাক পটারি, ত্রিপুরার কেনো বাঁশের জুয়েলারি, অরুণাচল প্রদেশের ঐতিহ্যবাহী মনপা হ্যান্ডমেড পেপার, মেঘালয়ের সবুজ বাঁশের হস্তশিল্প পণ্য, সিকিমের নেটল ফাইবার ফ্যাব্রিক ও এমব্রয়ডারি, নাগাল্যান্ডের ঐতিহ্যবাহী হ্যান্ডওভেন টেক্সটাইল, মিজোরামের বিখ্যাত পুয়ানচেই টেক্সটাইল। আর সবচেয়ে বিশেষ বিষয়, এই বক্সে রয়েছে একটি এরি সিল্ক স্টোল। এই সিল্ক উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য ও সূক্ষ্ম কারুকার্যের প্রতীক। এই invitation gift box আসলে এক শ্রদ্ধাঞ্জলি সেই সব শিল্পীদের জন্য, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই প্রাচীন শিল্পরূপগুলোকে আজও বাঁচিয়ে রেখেছেন। এই উপহার শুধু সৌন্দর্যের জন্য নয়, এটা ভারতের বৈচিত্র্যময় শিল্প ও সংস্কৃতির এক শক্তিশালী প্রতীক। এমনই অজানা কিন্তু তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন।